আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি বিশ্বাস সবাই ভালো আছেন। এই মুহূর্তে যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করতে যাচ্ছি আর একটি নতুন এপিসোড। সুপ্রিয় দর্শক, আজকে আপনাদের মজার একটা জিনিস শিখাবো। দেখতে পাচ্ছেন আমি এখন দাঁড়িয়ে আছি আমাদের পিকনিক স্টার তেরো জাতের হাঁসের খামারে। তো প্রিয় দর্শক, সবগুলো হাঁসই এখানে দেখতে সাদা এবং সবগুলো একই সাইজের, একই রকম। তাহলে এর পুরুষ এবং মহিলা আমরা কিভাবে চিনি? আমরা যেহেতু এটা ডিম করতেছি, তো এর পুরুষ এবং মহিলাটা তো অবশ্যই আমাদের চিনতে হবে এবং কয়টা হাঁসের মধ্যে কয় কতটা পুরুষ রাখলে আমাদের ডিমের প্রোডাকশনটা ভালো হবে সে বিষয়গুলো কিন্তু আমাদের জানতে হবে। তো সেজন্যই প্রিয় দর্শক, আপনাদের আজকে এই আজব জিনিসটা শিখাবো যে এই সবগুলো সাদা হাঁসের মধ্যে পুরুষ হাঁস কোনগুলো এবং মহিলা হাঁস কোনগুলো, এইগুলো আমি আপনাদের দেখাবো। আশা করি আপনারা দেখতে দেখবেন এবং অত্যন্ত খুশি হবেন এই ভিডিওটা দেখে। তো প্রিয় দর্শক, আমাদের এখানে যিনি থাকেন আমাদের চাচা মোহাম্মদ ফজলুর রহমান, তো তার মাধ্যমে মূলত আজকে আপনাদের দেখাবো যে এই হাঁসগুলোর মধ্যে পুরুষ এবং মহিলা হাঁস আপনারা কিভাবে চিনবেন। তাই দেরি কেন, চলুন যাই শুরু করি।
তো প্রিয় দর্শক, এই যে যেটা হচ্ছে পুরুষ হাঁস, পুরুষ হাঁসের আপনার পিছনের পালকটা দেখতে পাচ্ছেন, পালকটা কিন্তু একটু বাঁকা। এই যে দেখেন পালকটা কিন্তু ফুললি সোজা না, পালকটা কিন্তু একটু বাঁকা। এটা হচ্ছে পুরুষ হাঁসের প্রধান বৈশিষ্ট্য। এটা আপনারা যেটা দেখলেন আমাদের হাঁসের শেডে দেখতে পাচ্ছেন। এবং এটার সাইজটা যদি দেখেন একদম ফুললি কত বড় দেখতে পাচ্ছেন, অনেক বড় কিন্তু এর সাইজটা, এবং বডিটা কিন্তু অনেক বড় এবং বডিটা একটু লম্বা। তো যদি লম্বা হয় তাহলে আপনার বুঝতে হবে এটা হচ্ছে পুরুষ হাঁস। আর মহিলা হাঁসের বডিটা কিন্তু এত বড় না, এত লম্বা না। কাকে এর হচ্ছে তৃতীয় যে লক ইয়েটা দেখে আমরা বুঝতে পারি সেটা হলো এর গলাটা দেখতে পাচ্ছেন, এর গলাটা কিন্তু অনেক মোটা এবং মাথাটাও কিন্তু অনেক বড়। প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন মাথাটাও অনেক বড় এবং গলাটাও কিন্তু অনেক মোটা। আর এর সাইজটা কিন্তু মহিলা হাঁসের চেয়ে পুরুষ হাঁসের সাইজটা কিন্তু অনেক বেশি হয়। কাজে এগুলোই হচ্ছে মূলত পুরুষ এবং মহিলা হাঁস চেনার উপায়। তো একটা যদি মহিলা হাঁস আপনাদের ধরে দেখে তাহলে হয়তো আপনার বুঝতে আরো সুবিধা হবে। হাঁসের ক্ষেত্রে যেটি হয়, আপনারা দেখেন যে মহিলা হাঁসের কিন্তু এই যে পিছনের যে পালকগুলো, পিছনের পালকগুলো কিন্তু একদম প্লেন। দেখেন, দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক, পিছনের পালকগুলো কিন্তু প্লেন, ওখানে কিন্তু পিছনে কোনো বাঁক দেওয়া পালক নেই, ঠিক আছে। এরপর যদি এটা আমরা এর বডিটা দেখি, এর বডিটা কিন্তু আগের যে হাঁসটা দেখিয়েছিলাম এর চেয়ে কিন্তু মোটামুটি ছোট এবং চিকন দেখতে, চিকন সাইজটা কিন্তু অতটা বেশি বড় না প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন। আর আগের যে হাঁসটা আপনারা দেখলেন ওটার কিন্তু গলাটা অনেক মোটা ছিল এবং অনেক বড় ছিল। দেখেন এটার কিন্তু গলাটা আগের হাঁসের চেয়ে অনেক চিকন, এতটা বেশি মোটা না, এবং এর মাথাটাও কিন্তু আগের হাঁসের চেয়ে ছোট। তো প্রিয় দর্শক, মোটামুটি এই লক্ষণগুলো দেখেই বা এই জিনিসগুলো দেখে আমরা বুঝতে পারি যে এটা হচ্ছে পুরুষ হাঁস এবং এটা হচ্ছে মহিলা হাঁস। তো প্রিয় দর্শক, পুরুষ এবং মহিলা হাঁস নিয়ে যাদের মনে অনেক ডাউট ছিল বা প্রশ্ন ছিল, আশা করি আজকের ভিডিওর মাধ্যমে সেটি ক্লিয়ার হয়ে গিয়েছে। তো প্রিয় দর্শক, প্রতিনিয়ত আপনাদের চেষ্টা করি যে ভালো কিছু শেখানোর বা ভালো কিছু দেখানোর। তো আমাদের সাথে থাকবেন এবং নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।